Daylight savings স্থায়ীভাবে বন্ধ করার বিষয়টি বিবেচনা করছেন দ্বিদলীয় আইন প্রণেতারা। এ বিষয়টি নিয়ে বিভিন্ন অংশীদারদের সঙ্গে আলোচনায় বসে সেনেট কমার্স কমিটি। সেনেট কমিটির শুনানিতে ডে লাইট সেভিংস টাইম স্থায়ীভাবে বন্ধ করার বিষয়ে সমর্থন জানান সেনেটররা। একে অপ্রয়োজনীয় এবং সময় উপযোগী নয় বলে উল্লেখ করেন ফ্লোরিডার রিপাবলিকান সেনেটর রিক স্কট। এক ঘন্টা পেছানোর কারণে ঘুমের অপর্যাপ্ততা, হার্ট অ্যাটাক এবং স্ট্রোক সহ মানবদেহে নানা জটিলতা দেখা দিতে পারে বলে জানান চিকিৎসকরা।
ডেলাইট সেভিংসকে ঘিরে প্রতি বছর দুইবার সময় পরিবর্তন করা হয়। মার্চ মাসে ঘড়ির কাঁটা এক ঘন্টা পেছানো হলেও নভেম্বরে গিয়ে তা আবার আগের জায়গায় নিয়ে যাওয়া হয়। এ নিয়ে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া, যা নিয়ে রীতিমতো সমালোচনা করেন আইন প্রণেতারা। তবে ডেলাইট সেভিংসের কারণে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয় বলে জানান চিকিৎসকেরা। প্রাকৃতিকভাবে প্রচলিত যে সময় নির্ধারণ করা আছে তা না মানার কারণে ঘুমের ব্যাঘাত সহ মানবদেহে নানা রোগ দেখা দেয় বলে জানান American Academy of Sleep Medicine member Karin Johnson. এছাড়াও বছরে দুইবার সময় পরিবর্তনের কারণে সমস্যার সম্মুখীন হচ্ছেন ব্যবসায়ীরাও। তারা স্থায়ী একটি ডেলাইট সেভিংস চান বলে জানান ন্যাশনাল গলফ কোর্স ওনার্স অ্যাসোসিয়েশনের সিইও জে কারেন। গবেষণায় দেখা গেছে প্রতি বছর সময় ঘড়ির কাঁটা দুইবার পরিবর্তন করা একেবারেই অপ্রয়োজনীয় এবং সেকেলে একটি পদ্ধতি। এক ঘন্টা পেছানোর কারণে ঘুমের অপর্যাপ্ততা, হার্ট অ্যাটাক ও স্ট্রোক সহ দেখা দেয় গাড়ি দুর্ঘটনাও। ডেলাইট সেভিংস টাইম বন্ধ হলে এসব সমস্যা থেকে মুক্তি পাবে বলে আশাবাদী সাধারণ মানুষ। এরই মাঝে বৃহস্পতিবার এ নিয়ে আলোচনায় বসে সেনেট কমার্স কমিটি। এ সময় ডেলাইট সেভিংস টাইম স্থায়ীভাবে বন্ধ করার বিষয়ে সমর্থন জানান সেনেটররা। একে অপ্রয়োজনীয় এবং সেকেলে বলে উল্লেখ করেন ফ্লোরিডার সেনেটর রিক স্কট। এছাড়াও ডেলাইট সেভিংসের কারণে বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকির কথা তুলে ধরেন লক the clock মুভমেন্টের প্রতিষ্ঠাতা স্কট ইয়েটস। এমনকি প্রেসিডেন্ট ট্রাম্পও ডেলাইট সেভিংস টাইম বন্ধের পক্ষে যুক্তি তুলে ধরে বলেন এটি অপ্রয়োজনীয় এবং ব্যয়বহুল। তবে অনেকে আবার ডেলাইট সেভিংসের পক্ষে অবস্থান নেন। H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।